হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। সকাল সকাল ঘুম দিয়ে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি এখানে। এবার একে একে সংসারের কাজগুলো সেরে নেব। তো এখানে দুপুরের জন্য কী রান্না করেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে করেছিলাম টমেটো দিয়ে ডাল, আর এখানে করেছিলাম আলু ভাজা আর মোচা ভাজা। এই ছিল আজকে দুপুরের মানে মেনু। তো এই রান্না করেছিলাম আজকে। তো রান্নাবান্না করার পরে আর করেছিলাম প্লেন ভাত। রান্নাবান্না করার পরে এবার স্নান করতে হবে, তো তার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম। তো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে লেবুটা দেখছো, এটা হচ্ছে আমাদের মাসিদের গাছের লেবু। তো লেবুটা কতটা বড় দেখেছো। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা। আজকে রোদ্দুরটা কি গরম সেটা তোমাদেরকে একবার দেখাই। পুরো মানে আকাশটা পুরো মেঘলা মেঘলা, আর কিন্তু প্রচণ্ড গরম। তারপর স্নান করে জামা প্যান্ট মেলে দিয়েছি বাইরে, আর এখানে দেখতে পাচ্ছ জলটাও আমি ভরে নিয়েছি। এবার চলো ভেতরে গিয়ে এবার একটু খাওয়া দাওয়া করা যাক। আজকে বানাবো ফ্রুট স্যালাড। তো তার জন্য এখানে আমি দই নিয়েছিলাম, খেজুর নিয়েছিলাম, আর আমার পছন্দ অনুযায়ী কিছু ফল। তোমরা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারো। আর হালকা করে একটু মধু দিয়েছিলাম, তোমরা চাইলে চিনি বা বাতাসা দিতে পারো এখানে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, বা তোমাদের যদি রেসিপি চাই তাহলে কমেন্টে জানিয়ে দিও। তারপরে আমি এখানে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ আমি ভিডিও বানাবো তাই। আর এত আলসেমি করছিলাম যে ভিডিও বানাতে ইচ্ছাই করছিল না। তো যাই হোক, যাই হোক করে রেডি সেডি হয়ে গেছি, এবার তো ভিডিও বানাতেই হবে। চলো ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, কারণ ভিডিও বানিয়ে আমাকে আবার দোকানেও যেতে হবে আজকে। তো যাই হোক, আজকে প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছিলো, খুবই কষ্ট হচ্ছিলো, কী করবো বলো, তাও তো যেতে হবে। আর এই নতুন পাপোশটা কিনেছি, এই পাপোশটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। তোমাদেরকে অনেকদিন দেখাবো দেখাবো করে আর দেখানো হচ্ছিল না। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি মেকআপ ফেকআপ তুলে নিয়েছি, এবার দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। ফাইনালি কিন্তু দোকানে চলে গেছিলাম আমি। আর আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে কতটা হাঁপিয়ে গেছি। তারপর দোকান দিয়ে ফেরার পথে কিন্তু আমি দোকানটা ঠিকঠাক করে লক করেছি কিনা সেটা একবার চেক করে নিচ্ছি এখানে দেখে, যে দোকানটা ঠিকঠাক করে বন্ধ করেছি। কারণ আমি বিকালে আর আসবো না, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ, আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো। দুপুরে যেগুলো রান্না করেছিলাম সেটা নিয়েই খেতে বসে গেছিলাম। আর নিয়ে নিয়েছিলাম এক টুকরো লেবু, কারণ আমার একদমই খেতে ইচ্ছে করছিলো না, তাই লেবু চেপে কিন্তু আমার ডাল দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। চলো, তোমাদের দাদাভাই বিকালে চলে এসেছিলো, তাই আমি দোকানে যেতে পারিনি। আর এখন হয়ে গেছে সন্ধে, আর এখন আমি ঘুমানোর জন্য চলে এসেছি, রাতে আর কিছু খাইনি। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো থেকে সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে।